ক্যামেরায়, হ্যাঁ? এদিকে আসো। আয় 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 আয়। তুমি পিছনে চলে যাও। আয় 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 আয়। ওরা এখানে পাখি আবার সবাই আসবে দেখো, দেখো। আয় আয়। তুমি তো শুধু ভয় পাচ্ছে। আয় আয়। প্রত্যেকদিন 4টে নাগাদ খেতে দিই না। আয় আয় আয়। আয় আয় আয়। আয় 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 আয়। ওরা আসুক আগে। ওই তো সরে এসছি, সব আসছে। যে গাড়িটায় রাস্তায় পার্কিং করে রাখো তো।
না না।
আয় আয় আয়, পরে যাও তুমি। ওই যে আমার।
আয় আয় আয়। ছানা পোনারা চলে এসছে সব খেতে। আয় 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 আয়। আয় আয় আয়। মারামারি করিস না ভাই। ওই যে আমার পক্ষী সামন্তরা সব আসছে এবার এক এক করে। আয় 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 আয়। আমার সারাদিন পরে যে বিকালে ওরা জানে ঠিক 4টের সময় খেতে দেবো, ওই যে আজকে একটু বেশি সময় হয়ে গেছে। আয় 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 আয়। আয় আয়। আয় আয়। আর কটা দি। আয় আয়।
আয় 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 বাবা, আয় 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 আয়। কি খাবি? কি খাবি? মাছ? হ্যাঁ, আয় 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 আয়। তুমি গাড়ি বাড়ি ঢুকিও না, ওরা এমনি ভয় পায় তোমায় দেখে। বলছে বাড়ি ঢুকিও না, ওরা এমনি দেখো তোমার তুমি আর গাড়ি ঢুকছে এমনি ওরা।
এখন বেরিয়ে যাচ্ছে।
ওই দেখো, আয় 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 আয়।
যদি কালকে গ্যারেজ যাবে, ঢুকতে পারবে?
গাড়ি কোন গ্যারেজে নেবা?
এই তো কাকা।
বড় গাড়িটা দেখো, ওর মধ্যে ছুঁচো ঢুকেছিল নাকি।
চাবি দাও ইয়ে।
বড় গাড়ি চাবি হলো তোমার ইয়েতে, শোকেসের সামনে। আয় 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 আয়। ওরা রোজ বিকালে আসে খেতে। ওরা একটু মানে মানুষ দেখলে ভয় পায়। এই যে গিয়ে কোথায় বসেছে। আয় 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 আয়।
তোমার সানাপোনা কথা শুনতেছে না?
সানাপুনা তোমায় দেখে ভয় পেয়েছে।
আরে না, সানাপোনার বেলা হয়ে গেছে।
হ্যাঁ, ওদের চারটেই দিত, ওদের সব ঘরে ঢোকার।
টাইম চলে গেছে, ওরা এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ
খাবারের টাইম চলে গেছে বলে ওরা এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আজকে এসেই দিতে পারিনি তো খাবার, রোজ চারটেই দিই। চায়ের জল বসিয়েছিলাম।
ওরা বিস্কুট খায় আর তোমার চানাচুর খায়, ভুজিয়া খায়। অনেক আছে, অনেক সৈন্য সামন্ত। মানে অ্যাকচুয়ালি ওদের 4টের সময় দেওয়া হয় খাবার। তা আমি যখন বাড়িতে ঢুকেছি, ওর মেয়ের মিস এসেছিলো তো, ওই কারণে ওদের 4টে দিতে পারিনি। আসার সাথে সাথেই সবাই এসেছিলো, একটু সময় বেরিয়ে গেছে, ব্যাস ওরা এখন সব, তাও কয়জন এসছে খেতে। এই যে ও যে ওপরে গিয়ে বড় গাড়ির আওয়াজ পেয়েছে। আয় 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 বাবা, আয় আয়। আমার কাঠবিড়ালি আছে, তারাও কোথায় আজকে দেরি হয়ে গেছে। আয় আয়। এই যে ওদের চানাচুর আর বিস্কুট প্রায় শেষ, আবার আনতে হবে। আয় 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 আয়। এই তোদের খাবার আমি একটু খেয়ে নিলাম। এই দেখ তোদের খাবার, তোদের খাবার আজ ভাগ বসিয়েছি। এই যে মারামারি করিস না বাবা, আয়।
তোর পায়ে কি হয়েছে রে? আয় আমার মাথার উপরে আয়। এই দেখো, কালকে সকাল সকাল 4টেই দেবো তোদের খেতে। কি?